খাদ্য তালিকায় প্রোটিনের উৎস হিসেবে শাকসবজি হলেও তার মধ্যে প্রাণীজ প্রোটিনের উৎসস্থল হল মুরগির মাংস, যা সহজে হজমযোগ্য। এছাড়া মুরগির মাংসে রয়েছে ভিটামিন B6। এত কথা বলার একটাই উদ্দেশ্য, তা হলো আগামী 16ই নভেম্বর জাতীয় মুরগি দিবস। সেই উপলক্ষে বৃহস্পতিবার ফালাকাটায় একটি সুসজ্জিত ট্যাবলো ফালাকাটা থেকে উদ্বোধন করা হয়। জানা গিয়েছে, ওই ট্যাবলোটি মুরগির মাংসের উপকারিতা বিষয়ে বিভিন্ন এলাকায় প্রচার চালাবে।
আমাদের এটা প্রতি বছরই ন্যাশনাল চিকেন ডে পালন হয়। 16ই নভেম্বর আমাদের ন্যাশনাল চিকেন ডে পালন হয়। মেন প্রোগ্রামটা হয় আমাদের কলকাতায়। আর এখান থেকে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ট্যাবলো 3 দিন ব্যাপী, 14, 15 এবং 16ই নভেম্বর 3 দিন ব্যাপী সারা শহর পরিক্রমা করবে মুরগি খাওয়ার উদ্দেশ্যে এবং মুরগি খাওয়ার যে উপকারিতা সেই ইয়েতে। আর আমাদের ডুয়ার্স কর্নার থেকে আমাদের উদ্বোধনটা হচ্ছে। উদ্বোধনে আমাদের সাথে থাকছেন এডিএম আমাদের জেলার এবং এসডিও সাহেব থাকছেন, আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উপ অধিকর্তা, আরও আমাদের সদস্য যারা আছেন তারা ওখান থেকে এটা ট্যাবলোটার উদ্বোধন করছে। ডিস্ট্রিক্টে আরও নানা ধরনের প্রোগ্রামের আমরা কর্মসূচি নিয়েছি, সেটাও আমরা পালন করব। আমার নাম শুভঙ্কর মজুমদার, আমি District Development Manager, West Bengal Poultry Federation, Alipurduar District.